এর মাধ্যমে দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত করার কোনো উপাদান থাকলে আমরা সেই চুক্তিতে উপনীত হব না এটাই স্বাভাবিক নেগোসিয়েশনের সময় আমার কাছে মনে হয়নি যে যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা এর ব্যাপারটাকে গুরুত্বের সাথে নিয়েছে আজকে যে আমরা যে জিনিসটা হোয়াইট হাউসের ফেসব্রিক মাধ্যমে জানতে পেরেছি যে বাংলাদেশের উপরে ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে এটা সাফল্য ব্যর্থতা নির্ভর করবে আমাদের বাণিজ্যিক সক্ষমতার উপরে এবং আমরা এর থেকে ফল পেতে গেলে আমাদেরকে নিজস্ব সক্ষমতা এবং প্রতিযোগিতশীলতা এবং আমি এরকম এরকম একটা কথা শুনেছি যে আমাদের এখানে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই এবং এই বিষয়ে আমি একশো পার্সেন্ট একমত যে আসলে কোনো অবস্থাতেই আত্মতুষ্টির কোনো সুযোগ নেই আর দ্বিতীয় বিষয় যেটা আপনি অবতারণা করলেন যে আমরা একটা গোপনীয়তার চুক্তি করেছি এটা শুধু আন্তর্জাতিক রীতিতে তো নির্দিষ্ট এমনকি যদি আপনি স্থানীয়ভাবেও কোনো চুক্তি দেখেন যখন দুটো ব্যবসায়িক সংগঠন বা ব্যাংক বিমা এরা যখন কোনো চুক্তিতেও উপনীত হয় এনডিএ বা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এটা খুবই একটা স্বাভাবিক বিষয় আপনি যদি দেখেন যে দুজন যদি কেউ কোনো সম্পদ হস্তান্তরও করে তখন নিজেদের মধ্যে একটা আলোচনা থাকে আপনি কাউকে বলবেন না কারণ তার হতে পারে এটা মনে যে আমার এখানে একটা সমস্যা তৈরি করতে পারে বা অন্য কেউ এখানে এসে দাবি করতে পারে আর মূলত যুক্তরাষ্ট্র যেটা মানে বিনিময়ে চুক্তিটা করছে সেটা হচ্ছে তাদের ন্যাশনাল সিকিউরিটিকে তারা ব্যবহার করেছে তার এই চুক্তির মূল নিয়ামক হিসেবে যখন তারা বলছে যে তাদের নিজস্ব নিরাপত্তাকে তারা নিয়ামক হিসেবে নিচ্ছে সেখানে তো একটা আলোচনাটার একটা গোপনীয়তার শর্ত অবশ্য আর এর মাধ্যমে দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত করার কোনো উপাদান থাকলে আমরা সেই চুক্তিতে উপনীত হব না এটাই স্বাভাবিক কারণ আমরা তো আমাদের দেশের স্বার্থে স্বার্থক আমাদের নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দেওয়ার কোনো সুযোগই নেই আর নিজস্ব স্বার্থ জলাঞ্জলি দিলে আমাদের সক্ষমতার ঘাটতি করতে এবং তাতে আমাদের বাণিজ্য চুক্তি করে কোনো লাভ হবে না কারণ আমরা যদি মানে স্বল্প বা দীর্ঘ দীর্ঘমেয়াদে যদি আমাদের বাণিজ্য সক্ষমতার হ্রাস পায় বা আমাদের যে ম্যাক্রো ইকোনমি কোনো ধরনের কোনো ক্ষতি হয় তাহলে তো সেই চুক্তি কোনোভাবেই পালনযোগ্য না তো এখানে দেশের স্বার্থ বিসর্জনের কোনো সুযোগই আমি দেখছি সেক্ষেত্রে এই চুক্তি সম্পন্ন হয়ে যাওয়ার পরে আপনারা কি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময় এমন কথা বলবেন বা এমন আলোচনা করবেন যে এখন এটা প্রকাশ করে দেয়া যায় আমার মনে হয় যেটা চুক্তিটা সম্পাদিত হওয়ার পরে আমাদের একটা জয়েন্ট স্টেটমেন্ট হয়তো খুব শীঘ্রই আসবে তারপরে যখন চুক্তিটা স্বাক্ষরিত হবে তখন আমাদের রাইটস টু ইনফরমেশনের কারণে আমরা এই যুক্তরাষ্ট্রের সম্মতি সাপেক্ষে এই চুক্তি প্রকাশ করবো আর আপনারা নিজেরাও দেখেছেন যে যদিও ঘটনাটা কিছুটা দুঃখজনক যে চুক্তির বিষয়টা প্রকাশিত হয়ে গিয়েছে লিক হয়ে গিয়েছিল সেখানে দেশের স্বার্থবিরোধী কোনো বিষয়ই আসলে নেই এবং যেগুলো দেশের স্বার্থবিরোধী ইনডাইরেক্টলি হতে পারে সেসব জিনিস আমরা আলোচনার মাধ্যম দিয়ে আমরা সেই সেখান থেকে বের হয়ে এসেছি এবং আমরা বের হয়ে এসেছি কারণ আমাদের সেটা যেটা পালনযোগ্য নয় যেটা আমাদের স্বার্থের পরিপন্থী বা আমরা বাণিজ্য ঘাটতি হ্রাস করার ক্ষেত্রে বা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা মূলত প্রাইভেট সেক্টরকেই কাজে লাগিয়েছি আপনারা জানেন যে বাংলাদেশ থেকে একটা ব্যবসায়িক দল এখানে এসছে এবং ব্যক্তিখাতের ব্যবসায়ীরা তো প্রতিযোগিতার সক্ষমতা বের করে দিয়ে তারা ব্যবসা করবেন না এটাই স্বাভাবিক আমাদের বাণিজ্য আলোচনায় বা নেগোসিয়েশনের সময় আমার কাছে মনে হয়নি যে যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা ব্যাপারটাকে গুরুত্বের সাথে নিয়েছে একবারের জন্য তার আলোচনার মধ্যে আনেনি একবারে আলোচনার জন্য আনেনি কারণ এটা হচ্ছে ওয়ান অফ আর এই ওয়ান অফ আপনি যদি দেখেন যে বোয়িং গত বছর আমার জানা মতে মাত্র বারোটা প্লেন বানিয়েছে সেখানে এই চুক্তি অনুযায়ী তারা প্রথম বিমান সরবরাহ করতে পারবে তো এই চুক্তি অর্ডার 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 দিয়েছে যে তাদের কাছে দেওয়া ছাড়াও যে অর্ডার তাদের কাছে আসে তাদের এই সক্ষমতা নাই এক নম্বর এবং যুক্তরাষ্ট্রে এই ক্ষেত্রে যে ততটা আগ্রহী ছিল তা না বরং তাদের আগ্রহটা ছিল যে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ প্রায় পনেরো থেকে বিশ বিলিয়ন ডলারের খাদ্য পণ্য বিশ্ব থেকে আমদানি করে এবং যুক্তরাষ্ট্র কৃষিপণ্যের একটা অন্যতম বৃহৎ দেশ এবং আমরা যদি প্রতিযোগিতার মূলক মূল্যে আমাদের কৃষি সংস্থান করতে পারি তাহলে আমাদের ভোক্তাদের আমরা যৌক্তিক মূল্যে পণ্য দিতে পারব বাজার স্থিতিশীলতার ক্ষেত্রে এটা সহায়ক ভূমিকা পালন করবে এবং আমাদের মানে দ্বিপাক্ষিক বাণিজ্যেরও প্রসার করবে সো মূলত মানে জ্বালানি পণ্য এবং কৃষি পণ্য এর উপরে নির্ভর করে আমরা চেষ্টা করেছি যে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে মানে বোয়িং আমাদেরকে এমনিতেই আমদানি করতে হয় অ্যাপসোলেটলি তো আমাদেরকে আমদানি করতে আমরা যুক্তরাষ্ট্র থেকে সার্বিকভাবে গত বছর দুই বিলিয়ন ডলারের কিছু বেশি আমদানি করেছি সেখানে আমরা খাদ্য পণ্য বৈষয়িক বাজার থেকে প্রায় বিশ বিলিয়ন ডলার করেছি তো আমাদের ঘাটতি সাই বিলিয়ন ডলার ছয় বিলিয়ন ডলার তা আমরা যদি এখান থেকে দুই বিলিয়ন ডলারের আমদানি বৃদ্ধি করতে পারি সেটা তুলো হোক যেটা আমাদের গার্মেন্টস বানাতে লাগে সয়াবিন হোক বা ভুট্টা হোক বা গম হোক এই পণ্যগুলো দিয়ে আমাদের ঘাটতি মানে হ্রাস করার ক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে এখানে বোয়িং প্লেন খুব ইম্পর্টেন্ট না কারণ বোয়িং প্লেনটা আপনি প্রতিদিন কিনেন না

তার মধ্যে বিমান সম্ভবত লাখ বিশেক যাত্রী ক্যারি করেছে তার মানে প্রায় কোটি খানিক যাত্রীর একটা মার্কেট আমাদের রয়ে গেছে কিন্তু আমরা নিজেদের মানে প্রতিযোগী সক্ষমতা উপযুক্ত না থাকার কারণে আমরা এখানে বৃদ্ধি করতে পারছি না সো অতএব পঁচিশটা বিমান ওই বিবেচনায় কিছুই না আমাদের এর থেকে আরো অনেক বেশি কিছু দরকার বাট এটা কেনার আগে আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে এই এই আমাদের পরিচালন সক্ষমতা বৃদ্ধি না করে শুধু যদি আপনি মূলধনী যন্ত্রপাতি কিনে আপনার ব্যয় বৃদ্ধি করেন তাহলে আপনার এটার কোনো উপকারে আসবে না আমরা কি সেটা করছি পরিচালনা নিশ্চিতভাবে করছি আমরা যেহেতু এই মন্ত্রণালয়ের দায়িত্বে আমিও আছি আমি নিজে ব্যক্তিগতভাবে এই বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে আমাদের ট্রান্সশিপমেন্ট ক্যান্সেল হলো আমাদের বিভিন্ন ধরনের বর্ডারে আমাদের শিপমেন্টের যে যে সব জিনিস ব্যাহত হলো প্লাস ট্রাম্প ট্যারিফ নিয়ে যে ঘটনাগুলো ঘটলো এর কারণে আমি খুব উপযুক্তভাবে একটুখানি ঘাটতি ঘটেছে ওখানে আমার বাট এর মানে না এই না যে আমরা আমাদের সচিব মহোদয় যিনি আছেন ওনার সাথে আমার সার্বিকভাবে যোগাযোগ রয়েছে এবং আমরা সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদের কিছু আইনের পরিবর্তন আনছি কিছু বিধির পরিবর্তন আনছি মৌলিকভাবে টিকিট বাজারের যে নৈরাজ্য রয়েছে সেটাকে রোহিত করার জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছি আশা করছি আগামী চার থেকে ছয় সপ্তাহের ভিতরে আমাদের এখানে নৈরাজ্যমূলক যে কর্মকাণ্ডগুলো হতো টিকিট সংক্রান্ত এবং বিমান ভাড়া সংক্রান্ত এটার ব্যাপারে একটা একেবারে শেষে এবং সংক্ষেপে জানতে চাই তার মানে অন্তর্বর্তীকালীন সরকারে সরকারে আপনারা হয়তো আর আট মাস দশ মাস সাত মাস ছয় মাস একটা সময় পর্যন্ত আছে এই শেষ যখন আপনি চলে যাবেন যখন আপনি এই দায়িত্ব থাকবেন এই সরকার চলে যাবেন মোটামুটিভাবে বিমানের কথা বিশেষ করে বলছি স্বচ্ছ জায়গায় রেখে দিতে পারবেন সেটার জন্যই তো কাজ করছি আমার পরিশ্রমটা আমি এবং আমার ইনশাল্লাহ যথেষ্টভাবেই আশা আমি মনে করি যে আমাদের প্রয়োজনীয় পরিবর্তনগুলো আমরা করছি এবং যিনি ওখানকার সচিব হিসেবে কাজ করছেন আই থিঙ্ক শি ইজ ওয়ার্কিং ভেরি ভেরি হার্ড টু ব্রিং ট্রান্সপারেন্সি এবং প্রাইমারিলি ভিজিবিলিটি এবং আমরা আশা করি এটাকে নিয়ামক হিসেবে নিয়ে আমরা এই ছয় মাস আট মাস যে সময়টার মধ্যে আমরা কাজ করব তার মধ্যে কাঠামোগতভাবে সংস্কারগুলো করে যেতে পারবো যার ফলে পরবর্তীতে যারা পরিচালনার দায়িত্বে থাকবেন ওনাদের জন্য এগুলো খুব সহায়ক ভূমিকা পালন